হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে একটা ইনফরমেটিভ ভিডিও, যেখানে আজকে আমরা জানবো যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে। আশা করছি অনেকের বাড়িতেই এই এসআইআর ফর্ম চলে এসছে, তো সবার মনেই হয়তো প্রশ্নটা রয়ে গেছে যে ফর্ম তো পেয়ে গেলাম, কিন্তু ফিল আপটা কীভাবে করব। তো আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের আশা করছি সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা দেখা যাক। তো এইটা হচ্ছে এসআইআর এর ফর্ম, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে দেওয়া আছে দেখুন জন্ম তারিখ, মাস, বছর হিসাবে। মানে আমার যদি জন্ম তারিখ হয় কুড়ি, তো এখানে কুড়ি দিতে হবে। মাস হচ্ছে ডিসেম্বর, তাই বারো দিয়েছি। সাল হচ্ছে উনিশশো বিরানব্বই, তাই এখানে উনিশশো বিরানব্বই লিখে দিয়েছি। তো এই রকম ফরম্যাটে আপনাদের তারিখ, মাস আর সাল লিখে এখানে ফিল আপ করতে হবে। তারপরে হচ্ছে আধার নাম্বার। আধার নাম্বারটা হচ্ছে ঐচ্ছিক, আপনার যদি ইচ্ছা হয় তো আপনি এখানে আধার নাম্বারটা এই জায়গায় তার পাশে বসাতে পারেন। তারপরে হচ্ছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার আপনি যে কারেন্ট মোবাইল নাম্বারটা ইউজ করছেন সেই নাম্বারটা এখানে আপনি বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার পিতা বা অভিভাবকের নাম। পিতা বা অভিভাবকের নাম এখানে কোনটা দেবেন? এখানে যার ধরুন কার্ড আছে, যার নামেতে ফর্মটা রয়েছে, এটা হচ্ছে সুমিত পালের নামে, তো তার পিতার নাম এখানে দিতে হবে। তার পিতার নাম এখানে দিয়ে দিলেন। তারপরে আছে পিতার বা অভিভাবকের এপিক নাম্বার, মানে পিতার ভোটার কার্ডের নাম্বার। ভোটার কার্ডে যে নাম্বারটা আপনার রয়েছে, বাবার এখনকার ভোটার কার্ডে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এই কলমে বসাতে হবে। তারপর হচ্ছে মায়ের নাম, মায়ের নাম যা আছে সেটা দিয়ে দিতে হবে। মায়ের এপিক নাম্বার মানে মায়ের ভোটার কার্ডে যে নাম্বারটা রয়েছে সেটা এখানে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে স্ত্রীর নাম, যে মানে এই ফর্মটা যার, তার যদি কোনো স্ত্রী থাকেন তার স্ত্রীর নাম এখানে দিতে হবে, তার স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার এখানে দিতে হবে। তারপর চলে আসতে হবে, তারপর হচ্ছে এই দুটো ভাগ আছে এখানে। যদি ধরুন যার এই ফর্মটা রয়েছে সে যদি দু হাজার দুই সালে ভোট দিয়ে থাকে তাহলে সে এই জায়গাটা ফিল আপ করবে, এই পার্টটা, এক নাম্বার পার্টটা। আর যদি সে দু হাজার দুই সালে ভোট না দিয়ে থাকে তাহলে সে এই দু নম্বর পার্টটা ফিল আপ করবে। যেমন ধরুন আমি দু হাজার দুইতে ভোট দিইনি, দু হাজার দুই সালে আমি ভোট দিইনি, তাই আমি এই দু নম্বর পার্টটা ফিল করব, এক নম্বর পার্টটা ফিল করব না। আর যদি আমি দু হাজার দুই সালে ভোট দিয়ে থাকি তাহলে আমি এই এক নম্বর পার্টটাকে ফিল করব, দু নম্বরটাকে করব না। মনে থাকবে?
এবার চলে আসছি আমরা পরের পার্টটাতে, দু হাজার দুয়েতে। দু হাজার দুয়েতে যদি ধরুন আমি ভোট দিয়ে থাকি তাহলে আমার কি হবে, এখানে নির্বাচকের নাম। নির্বাচকের নাম মানে হচ্ছে আমার নাম, মানে যার নামে এই কার্ড এই ফর্মটা রয়েছে তার নামটা এখানে হবে, সেই নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর এপিক নাম্বার, এপিক নাম্বারটা কি আপনার দু হাজার দুই সালের লিস্টেতে, মানে ধরুন এটা হচ্ছে দু হাজার দুই সালের লিস্ট,
দু হাজার দুই সালের লিস্ট ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
তো ওখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আপনাদের এরিয়া অনুযায়ী আপনারা সেই লিস্টটা নামিয়ে নিতে পারবেন সেখান থেকে। এইটা হচ্ছে আমার দু হাজার দুই সালের লিস্ট, যেখানে আমার বাবার নাম মায়ের নাম আছে। এবার এখানেতে নির্বাচকের নামেতে হবে আপনার, যদি আপনি দু হাজার দুইয়েতে দিয়ে থাকেন তাহলে আপনার এখানে নির্বাচকের নামের জায়গায় আপনার নামটা হবে। এপিক নাম্বার যদি সেই সময় আপনার এখানে ভোটার নাম্বার, ভোটার কার্ডের নাম্বার এসে থাকে, দেওয়া থাকে, তাহলে আপনার সেই নাম্বারটা, যে ধরুন এখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে, বা যদি না দেওয়া থাকে, ব্ল্যাঙ্ক থাকে, তাহলে ব্ল্যাঙ্ক রেখে দেবেন, তাহলে এখানে তো ব্ল্যাঙ্ক হবে সেটা। যদি এখানে ভোটার কার্ড নাম্বার দেওয়া থাকে তাহলেই এখানে দেবেন, নাহলে কিন্তু দেবেন না। কেননা আগেকার সময় ধরুন ভোটার কার্ডের নাম্বার আলাদা ছিল, এখনকার ভোটার কার্ডের নাম্বার আলাদা হয়ে গেছে। তো যদি দুরকম মানে একই এখনকার ভোটার কার্ডের নাম্বারটাই দিয়ে দেন তাহলে হবে না কিন্তু, ঠিক আছে। আর যদি একই থেকে থাকে তো খুবই ভালো, যদি আলাদা হয়ে থাকে তো যদি না দেওয়া থাকে ওখানে তো দেবেন না, ব্ল্যাঙ্ক রেখে দেবেন। তারপর চলে আসছি আত্মীয়ের নাম। আত্মীয়ের নাম বলতে এখানে কি দেবেন, ধরুন রঞ্জিত পাল, রঞ্জিত পালের পিতার নাম দেওয়া আছে হেমচন্দ্র পাল, তো আত্মীয়ের নাম হবে এখানে হেমচন্দ্র পাল। সম্পর্ক কি আছে, সম্পর্ক এখানে দেওয়া আছে রঞ্জিত পালের হেমচন্দ্র পাল হচ্ছে পিতা, এইখানে তখন চলে আসবে সম্পর্কে পিতা। জেলা আপনার যে জেলা আপনি আছেন সেই জেলা আপনি দিয়ে দেবেন, রাজ্যের নাম দিয়ে দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নামটা আপনার ওই লিস্টেতেই পেয়ে যাবেন ওপরে, এই যে ডোমজুড় বিধানসভা, আপনাদের লিস্ট অনুযায়ী আপনাদের দেওয়া থাকবে ওপরেতেই যে কোন বিধানসভার আপনারা আপনারা আছেন সেই বিধানসভার নাম এখানে লিখতে হবে। তারপর বিধানসভা ক্ষেত্রের নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা এইখানে লিখতে হবে। বিধানসভা ক্ষেত্রের নাম্বার আপনি এইখানেই পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন আমার যেমন বিধানসভার নাম হচ্ছে এখানে ডোমজুড়, ক্ষেত্রের নাম্বার হচ্ছে একশো ছেষট্টি, তাই আমি এখানে একশো ছেষট্টি নাম্বার এইখানটায় লিখে দেবো। তারপর হচ্ছে অংশের নাম্বার, অংশ নম্বর চলে আসবেন ঠিক আবার এই দু হাজার দুইয়ের লিস্টেতে অংশ নম্বর বলে দেখুন এখানে দেওয়া রয়েছে, ঠিক এখানে অংশ নম্বরটাও আবার লিখে দিতে হবে, অংশ নম্বরটা এখানে লিখে দেবো। ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যাটা কোথায় পাবো, ক্রমিক সংখ্যাটা পাচ্ছি আমরা আবার ঠিক দু হাজার দুইয়ের লিস্টেতে।
দু হাজার দুইয়ের লিস্টে কোথায় থাকবে ক্রমিক সংখ্যাটা? যেখানে দেখুন আপনার নামটা রয়েছে ঠিক তার পাশেই এখানে দেখুন এখানে ক্রমিক সংখ্যা বলে লেখা রয়েছে, ক্রমিক নম্বর বলে। ক্রমিক নাম্বার থেকে আপনার নামের পাশ অনুযায়ী ঠিক সেই নাম্বারটা এইখানে ক্রমিক সংখ্যায় বসিয়ে দেবেন এই জায়গাটায়। এটা হয়ে গেল যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের। এবার ধরুন আমার যেমন দু হাজার দুই সালে নাম ছিল না, তো আমি কোনখানটা ফিল আপ করবো? আমি ফিল আপ করবো এই দু নম্বর জায়গাটা। তো এখানে নাম হবে কি, এখানে দেওয়া রয়েছে আত্মীয়ের বিবরণ যার নাম কলমের সর্বশেষ এস I R A দেওয়া আছে, মানে এখানে হবে আমার বাবার, যেহেতু আমার বাবার নাম আছে দু হাজার দুই সালের লিস্টে, তাই আমার বাবার নাম হবে এখানে। তার এখানে ভোটার কার্ডের নাম্বার যদি সেখানে দেওয়া থাকে, যেমন ধরুন এখানে আমার বাবার ভোটার কার্ডের নাম্বার দেওয়া নেই, তাই আমি এখানে কি করব, এটা ব্ল্যাঙ্ক ছেড়ে দেবো, লিখবো না। আত্মীয়ের নাম কি হবে? আত্মীয়ের নাম হবে আমার বাবার, এখানে যা নাম দেওয়া আছে আত্মীয়ের, মানে বাবার ভোটার লিস্ট অনুযায়ী এখানে বাবার পিতার নাম দেওয়া রয়েছে হেমচন্দ্র পাল, তো আমি সেইটা এখানে লিখব আত্মীয়ের নামটা। সম্পর্ক লিখব কি, সম্পর্ক হবে এখানে পিতা, যেহেতু ওখানে পিতা দেওয়া রয়েছে সেই জন্য এখানে পিতা লিখতে হবে। জেলা আপনার নিজের নিজের জেলা অনুযায়ী, এটা অনুযায়ী এটা আপনি এখানে জেলা দিয়ে দিতে পারেন, জেলা রাজ্যের নাম এটা আপনাদের এই অনুযায়ী দিয়ে দেবেন। তারপর বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম সেই একই, আপনাদের এই ফর্মের ওপরেই লেখা থাকবে যে কোন বিধানসভা ক্ষেত্র আপনাদের, সেই বিধানসভা ক্ষেত্রের নাম এখানে দেবেন। তারপর বিধানসভা ক্ষেত্রের নাম্বার, ঠিক তাই বিধানসভা ক্ষেত্রের নাম্বারও এখানে দেওয়া আছে ওপরে, রুম আপনার ফর্মের প্রথম পৃষ্ঠাতেও থাকবে এবং পরেতেও দেওয়া আছে এই বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা। এই যে দেখুন বিধানসভা ক্ষেত্রের নম্বর নাম এখানেই পেয়ে যাবেন আপনি, প্রথম পৃষ্ঠাতেই দেওয়া আছে। বিধানসভা ক্ষেত্রের নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে অংশ নম্বর, অংশ নম্বরটা আমি দেখিয়ে দিলাম, এই যে এখানে রয়েছে আপনার অংশ নম্বর, এটা এখানে দিয়ে দিতে হবে অংশ নম্বর হিসাবে। তারপর ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা হচ্ছে আমার বাবার যেখানে নামটা রয়েছে ভোটার লিস্টেতে সেই ক্রমিক সংখ্যাটা এখানে বসাতে হবে। যেমন ধরুন এই যেখানে ক্রমিক সংখ্যা লেখা, ক্রমিক নাম্বার, তো আমার বাবার সিরিয়াল নাম্বার হচ্ছে এইটা, এখানে নাম, এখানে তার পিতার নাম, হ্যাঁ এখানে ভোটার কার্ড যদি নাম্বার থেকে থাকে সেই কার্ড অনুযায়ী এখানে নাম্বারটা দেওয়া আছে, কিন্তু এখানে ক্রমিক সংখ্যা দিতে হবে। ক্রমিক সংখ্যা দেওয়ার পর এখানে সই হবে, এখানে একটা পাসপোর্ট সাইজ আপনার রিসেন্ট ফটো দিতে হবে সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা।
ছবি তোলার সময় যাদের চশমা আছে তারা চশমা খুলে ছবি তুলবেন। ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় আর ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।